আসসালামু আলাইকুম, this is me miss. আজকে আমি তোমাদেরকে five Senses শেখাবো। Okay, let's get started. Okay, কি ভাবছো এই গোলাপটা তোমাদের জন্য? অবশ্যই তোমাদের জন্য, কিন্তু আগে আমি five Senses তোমাদেরকে শিখাই, তারপরে এই গোলাপটা আমি তোমাদেরকে দিয়ে যাব। ওকে, আহ কি সুন্দর ঘ্রাণ। আচ্ছা, কোনো কিছুর ঘ্রাণ যখন আমরা নেই, এটাকে ইংরেজিতে কি বলে জানো? এটাকে ইংরেজিতে বলে স্মেল। হুম, কি মজা, তাই না? কোনো কিছু খাওয়া কোনো বা কোনো স্বাদ নেওয়াকে কি বলে জানো ইংরেজিতে? জানো? Taste. আমরা যখন কোনো কিছুকে স্পর্শ করি তখন সেটাকে কি বলে জানো ইংরেজিতে? ইংরেজিতে বলে Touch. যেমন দেখো, আমি এই যে আমার ওয়াচটাকে এখন স্পর্শ করছি, এটাকে আমরা ইংরেজিতে কি বলবো? এটা ইংরেজিতে বলবো Touch. আচ্ছা, আমরা যখন কোনো কিছু শুনি, এই শোনাটাকে ইংরেজিতে কি বলে জানো? এই ইংরেজিতে এটাকে বলে Hear. আচ্ছা, কোনো কিছু যখন আমরা এরকম দেখি তখন এই দেখাটাকে কি বলে জানো? এই দেখাটাকে বলে সাইট বা see. Thank you everyone, see you in the next video. Toodles.